Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো মাছের টক। এই প্রখর গরমে দুপুরে খাবারের সাথে যদি থাকে এরকম মাছের টক, খাওয়াটা একদমই জমে যাবে। আর সবাই বানাতে পারেন এই মাছের টক। আমি কিভাবে বানাবো সেটাই আজকে আমি শেয়ার করব। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি।
তার জন্য এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর এই 4 পিস মাছে আমি টক বানাবো। আর এদিকে দেখুন কিছুটা তেঁতুল আগে থেকেই জলে ভিজিয়ে রেখে দিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। আর মাছগুলি ভাজার জন্য এখানে আমি তেল দিয়ে দিয়েছি যে পরিমাণ লাগবে। তেলটি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের চারদিকে একটু লাগিয়ে দিলাম। এবার মাছগুলি দিয়ে দেব।
আর মাছগুলি আমি আগে থেকেই নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম।
মাছগুলি দুই পিঠই লাল করে ভেজে নিয়েছি। আর এই টকের জন্য মাছ খুব একটা বেশি ভাজার প্রয়োজন হয় না। এবার মাছগুলি তুলে নেব। মাছগুলি ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটি শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে। ফোড়নটি খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটি থেকে খুব সুন্দর গন্ধ আসতে শুরু করেছে। এবার তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। যে তেঁতুলটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই তেঁতুল থেকে পাল্পটা বের করে নিয়েছি, সেই পাল্পটাই দিয়ে দিলাম। ওই বাটিটা ধুয়ে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব 1/4 চামচ লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপও করতে পারেন, কারণ ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছিলাম। টকটা আপনারা যেমন বানাবেন ঘন পাতলা তেমন এখানে জলের পরিমাণটা দিয়ে দেবেন। আর আজকে আমি এই মাছের টকটা ঘন করেই বানাবো, তার জন্য এখানে কিন্তু জলের পরিমাণটা কম ব্যবহার করেছি।
আর তেঁতুলের পরিমাণটাও আপনারা কম বেশি করে নিতে পারেন।
সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ঝোলটি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। গরমের দুপুরে কিন্তু এরকম একটা টকের রেসিপি থাকলে খাওয়াটা সত্যি একদমই জমে যায়। আপনারাও একদিন এইভাবে বানিয়ে ফেলুন। আর মাছটা এখানে কিন্তু না ভেজেও টকটা বানানো যায়, কিন্তু মাছটা ভেজে বানালে খেতে আরও বেশি ভালো লাগে। এবার দিয়ে দেব 2 চামচ চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে চিনিটা ব্যবহার করবেন, চাইলে এখানে চিনিটা স্কিপও করতে পারেন, তবে টকের মধ্যে একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে। এবার মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলি দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়ে এটা 6 থেকে 7 মিনিট রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এ পর্যায়ে কম করে দেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি আর মাছের টক সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব আর কড়াইটা নামিয়ে নেব। কড়াইটা নামিয়ে নিয়ে একটা পাত্রে পরিবেশন করে দেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারাও একদিন এই গরমের দুপুরে বানিয়ে ফেলুন এইভাবে মাছের টক, খুবই ভালো লাগবে।
আর আজকের রেসিপি বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।